আজকে তর্পণের দিন, আজকে মহালয়া, তাই নিরামিষ রান্না হবে। চলে এসেছি আর একটা রান্না বা একটা কাজ নিয়ে। আজকে পুরো সম্পূর্ণ নিরামিষ। সকল দর্শক বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ঈশ্বরের কৃপায়। আগের দিন রাত্রে মটর ভালো করে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, আবার ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নেব। আর এদিকে আমার জল গরম হয়ে গেছে, আলুগুলো খোসা সমেত ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এগুলো সেদ্ধ করে নেব, পরে খোসা ছাড়িয়ে নেব। আলুতে একটা ঢাকা দিয়ে দেবো। চারটে মতো সিটি দিয়ে নিয়েছি, এটা প্রয়োজন মতো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আমি বাটা মশলার মধ্যে শুধু আদা নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এতে পাকা লঙ্কা দেবো, এগুলো বেটে নেব। মা ময়দা মাখবে, ওই যে নুন দিচ্ছে, দেবে তেলের। একটু দাও মা, একটু দাও। হ্যাঁ, বাচ্চা মানু ময়দা মাখছে, ভালো মানু।
আবার বাচ্চা।
মার পায়ে ব্যথা তো, হাঁটু হাঁটু মুড়ে বসতে পারে না। ভালো করে ময়ামটা দাও। হ্যাঁ, আমি একটু দোকান থেকে আসছি। আজ মহালয়া তর্পণের দিন, আজকে আমাদের বাড়িতে সব নিরামিষ হয়। তা চলুন দেখি গঙ্গার ঘাটে তর্পণ কতটা। এটা আমাদের কোন্নগর ফেরিঘাট, এখানে গঙ্গার ঘাটে তর্পণ হয়। এবারে নিচি কাটা সব হয়ে গেছে, এবারে লুচি বেলা হবে আর ভাজা হবে। আমার আলু সেদ্ধ প্রায় হয়ে গেছে। হুম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে খোলা ছাড়িয়ে নেব। ঠান্ডা জলে দিয়ে দিলাম। আমি শুকনো খোলায় গোটা ধনে ও জিরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কড়াতে মশলাটা কষার জন্য কিছু পরিমাণ সাদা তেল নেবো বা সয়াবিন তেল দিয়ে দেবো, দুটো তেজপাতা আর বেটে রাখা আদা আর কিছু টমেটো, দুটো টমেটো কুচি করে নিয়েছি, আর লঙ্কা বাটা আছে এর সঙ্গে।
মশলাটা আমার মোটামুটি কষে গেছে, টমেটোগুলো গলে গেছে। দিয়ে দেবো ওই মশলাগুলা ধোয়া জলটা, তার সাথে চায়ের চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। আলুগুলো হাতের সাহায্যে ফাটিয়ে নেব। তো মশলাটা কষে তেল ছেড়ে গেছে। সেদ্ধ করা মটরটা। আর দেবো সেদ্ধ করা আলুগুলো। পরিমাণ ও স্বাদ মতো নুন। আমি একটু মটরগুলো বেশি সেদ্ধ করেছি, মা ভালোভাবে চিবিয়ে খেতে মানে দাঁতে চেবাতে পারে না শক্ত একটু থাকলে। যারা চাইবে মটরগুলো একটু সামান্য গোটা রাখতে পারে। এতে আমি খুব বেশি মশলার ব্যবহার করিনি, সাধারণ সাদামাটা একটা রান্না। নুনটা এমন দিতে হবে যাতে আমার আলুতে তো নুন দেওয়া নেই, মটরও নুন দেওয়া নেই, সেইভাবে ভেবে আমি দিয়েছি যাতে সব রকম উপকরণ বজায় থাকে। একটু গ্রেভিটা জমে যাবে তাই একটু জল দিয়ে বাড়িয়ে নিচ্ছি। জলটা অবশ্যই গরম ছিল। সামান্য সবশেষে মিষ্টি, মিষ্টি কমও দেওয়া যায় বা না দেওয়া যায়, মা একটু মিষ্টি দিতে বলেছে, আমি দিলাম। সমস্ত উপকরণ নিয়ে নিক। আর সব শেষে একদম গোটা ধনে আর গোটা জিরে শুকনো খোলায় ভেজে রাখা ওটা দিয়ে দিলাম, এটা স্বাদটা বাড়ায়। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। রুটি বা লুচি দিয়ে খাওয়ার পক্ষে অসাধারণ।
মা লুচিগুলো বেলে দিচ্ছে, এবার ভাজবো। কড়া ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। লুচি ভাজার জন্য পরিমাণ মতো তেল দেবো। তেল গরম হয়ে গেছে, দুটো দুটো করে দিয়ে দেখি। বাহ, সুন্দরভাবে ফুলেছে লুচিগুলো। হ্যাঁ, চলুন আমার লুচি আমার লুচিগুলো ভাজা কমপ্লিট। আমার কড়া কড়াগুলো ভাজা কড়া ভাজাগুলো ভালো লাগে, ওই জন্য আমি নেব। আর এই যে সেই মটর আলু বলেছিলাম বসে যাবে, কতটা বসে গেছে। মাকে আগে দিয়ে দিই। মা খেয়ে নাও তরকারিটা। আমরা একেবারে সকাল দুপুর ও রাত্রি তিন বেলা রান্না করে নিয়েছি। আজকে আর বলবো না অন্য কিছু, যে আঙুল চেটে খাওয়া বা কিছু। আজকে শান্ত থাকার, শান্তিতে থাকার দিন, চুপচাপ থাকো, খাওয়া দাওয়া করে নাও। হ্যাঁ, এমনি ভালো হয়েছে তো মা?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
ঠিক আছে, খাও খাও। ফিরে আসছি অন্য একটা কাজে, অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো রান্না নিয়ে।